শুক্রবার জলপাইগুড়িতে জেলা কংগ্রেসের ডাকে একটি প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হয়, যা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবিতে সংগঠিত হয়। সম্প্রতি দেশের সর্বোচ্চ আদালতের রায়ে 26,000 শিক্ষক, শিক্ষিকা ও শিক্ষাকর্মীদের চাকরি বাতিলের ঘটনার পর কংগ্রেস এই পদক্ষেপ নেয়। এই মিছিলে কংগ্রেসের নেতারা এবং সমর্থকরা একত্রিত হয়ে মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করেন। এছাড়া সংসদের উভয় কক্ষে পাশ হওয়া নতুন ওয়াকফ আইন বাতিলের দাবিতেও প্রতিবাদ জানানো হয়। প্রতিবাদ মিছিলটি জেলা কার্যালয় রাজীব ভবন থেকে শুরু হয়ে শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে। মিছিলে উপস্থিত ছিলেন জেলা কংগ্রেসের সভাপতি পিনাকি সেনগুপ্ত, টাউন ব্লক কংগ্রেসের সভাপতি অম্লান মুন্সি এবং অন্যান্য দলীয় কর্মী এবং সমর্থকরা। প্রতিবাদকারীরা নিজেদের অসন্তোষ প্রকাশ করে বলেন, এই ধরনের সিদ্ধান্তগুলি সাধারণ মানুষের জন্য ক্ষতিকর। আমাদের দাবি, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ হোক এবং ওয়াকফ আইন বাতিল করা হোক। এদিনের প্রতিবাদ মিছিলে স্থানীয় জনগণের সমর্থনও দেখা যায় এবং মিছিলে অংশগ্রহণকারীরা নানান স্লোগান দিয়ে তাদের ক্ষোভ প্রকাশ করলেন।
মুন্সি, কোথায় আপনারা? মিছিল স্লোগানটা দিন।